এই মুহূর্তের সবচাইতে বড় খবর আপনাদের জানিয়ে রাখবো, ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস এবং এনএসওয়াই এর বিক্ষোভ কর্মসূচি। মুখ্যমন্ত্রীর বাসভবনের সামনে এসে মুখ্যমন্ত্রীর বাসভবন ঘেরাওয়ের উদ্দেশ্যে আসে, কিন্তু পুলিশ তাদেরকে তুলে নিয়ে এডিনগর পুলিশ লাইন মাঠে নিয়ে যায়। আপনাদের আবারও জানিয়ে রাখবো, এই মুহূর্তের সবচাইতে বড় খবর, ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস এবং এনএসওয়াই এর বিক্ষোভ কর্মসূচি। মুখ্যমন্ত্রীর বাসভবনের সামনে এসে মুখ্যমন্ত্রীর বাসভবন ঘেরাওয়ের উদ্দেশ্যে আসে, কিন্তু পুলিশ তাদেরকে তুলে নিয়ে এডিনগর পুলিশ লাইন মাঠে নিয়ে যায়। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, RTV Tripura.
মধ্যে সারা রাজ্যের মধ্যে শিক্ষামন্ত্রী দ্বারা যে স্কুল বন্ধ হচ্ছে তার প্রতিবাদে শিক্ষামন্ত্রীর বাড়ি ঘেরাও করতে এসেছি। মানিক আছে তার উনার বাড়ি ঘেরাও করতে এসেছি। আমরা হাজার হাজার ছাত্র যুবক এখানে এসেছি, কিন্তু এখানে এসে যখন আমরা শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করছিলাম, ওই বিজেপি লালিত পুলিশ বাহিনী আমাদেরকে সেখান থেকে জোর করে গ্রেপ্তার করে এখন নিয়ে যাচ্ছে। জানি না কোথায় নিয়ে যাবে ওরা। আমরা ছাত্রছাত্রীদের স্বার্থে আমাদের আন্দোলন জারি রাখবো। এই রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে বাঁচাতে ছাত্র আর যুব কংগ্রেস আগামী দিনও লড়াই করবে বিজেপির সরকারের বিরুদ্ধে।